250 বেডের টিবি হসপিটাল, যেটা ঢাকার শ্যামলীতে অবস্থিত, মানে 250 শয্যা বিশিষ্ট এই হসপিটালে যক্ষ্মার চিকিৎসা দেওয়া হয়, যেটা শ্যামলীতে অবস্থিত, শিশু মেলার খুবই কাছে। এবং যক্ষ্মার যে স্বাভাবিক লক্ষণ আমরা জানি, কাশি থেকে রক্ত পড়া, অবিরাম কাশি বা 3 সপ্তাহের বেশি স্থায়ী হওয়া, বুকে ব্যথা, রাতে ঘাম, সারাক্ষণ ক্লান্ত লাগা, জ্বর, শরীর ঠান্ডা হয়ে যাওয়া, ওজন হ্রাস এবং ক্ষুধা মন্দা। এই সমস্যাগুলো যদি আপনার থাকে, সিমটমগুলো থাকে, তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে আপনার যক্ষ্মা হয়েছে কিনা। আর এই চিকিৎসা দিচ্ছে রাজধানী ঢাকার শ্যামলীতে অবস্থিত 250 শয্যা বিশিষ্ট টিবি হসপিটাল। এখানে আপনাকে 10 টাকার টিকিট কেটে ডক্টরের পরামর্শ নিয়ে সম্পূর্ণ বিনামূল্যে যক্ষ্মার সমস্ত ঔষধ এখান থেকে সরবরাহ করা হয়। এবং আসার সহজ রুট হচ্ছে শিশু মেলা বা শ্যামলী নেমে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে 250 শয্যা বিশিষ্ট টিবি হসপিটাল। ধন্যবাদ।